হ্যাঁ, হ্যালো ফ্রেন্ড, কালকে আমি একটা ভিডিও করেছিলাম ইফিতা, তারপরে বৃত্তিদি, এই সমস্ত সংক্রান্ত যে ওয়াইটিতে যে চলছে এই অ্যাপ ফ্যাপ ব্যাপারে, সেই সংক্রান্ত বিষয়ে আজকেও ছোট্ট একটু ভিডিও আমি তোমাদের সামনে করে ফেলছি। আমি দেখেছি এই আমাদের বাচ্চার বাবার পাতানো দিদি সম্পর্কে ওয়াইটিতে কিছু কথা বললে আমার কিছু সাবস্ক্রাইবারদের খুব কষ্ট হয়, তারা আনসাব করে এবং আমি দেখেছি আমার চ্যানেলে একটা এফেক্ট পড়ে, কিন্তু তার জন্য আজ অবধি কিন্তু আমি সেই জায়গাটায় থেকে সরে আসি না। আমার যদি পছন্দ না হয় আমি সেটা বলি, এবং তার জন্য কিছু কিছু ভিউয়ার্স আমাকে ভীষণ পরিমাণে পছন্দ করে এবং সেই জায়গাটা মানে আমার খুব পছন্দ হোক না, সেটা দু চারজন পাঁচজনই হোক, কিন্তু সেই জায়গাটা আমি খুব মানে পছন্দ করি। আজকে দু চারজন আছে, কালকে সেটা দু চার শো হবে না কে বলতে পারে কি, তাই না? তো কালকে আমি ভিডিওটা করেছিলাম, আমাকে আমার ভালোবাসার ভিউয়ার্স আমি চাই, আমি বারবারই বলি আমাকে বুঝিয়ে বলবে, তোমরা আমাকে মানে নেগেটিভ কমেন্ট করো, তোমার পজিটিভ কমেন্ট করো, আমাকে বুঝিয়ে অবশ্য করেই বলবে, আমি সেটা ভীষণভাবে শুনতে চাই যে আমি কি ঠিক করছি কি ভুল করছি, নিশ্চয়ই তোমাদের মতামত দেবে। দেখো, কোনো একজনকে আমি পছন্দ করি, এবার আমার এই যে তিন হাজার সাবস্ক্রাইবার তারা সবাই একটু পছন্দ নাও করতে পারে, এবার আমি কাউকে অপছন্দ করি তারা তাকে অপছন্দ নাই করতে পারে। কোনো একটা পার্টিকুলার ব্যাপারে পার্টিকুলার কোনো মানে মানুষকে হয়তো আমার ভাল লাগছে, এদের ভাল লাগছে না, সেই জন্য একটা মতের অমি মানে অমিল হতেই পারে। তার জন্য তোমরা আমাকে সেটা বলবে যে আপনি এটা ঠিক বলেছেন, আমি এটা কিছু কিছু ব্যাপারে সহমত, কিছু কিছু ব্যাপারে আপনার ভুল আছে, অবশ্য করেই সব কিছু জানি না বা সব যে মতের মিল সবার সাথে হবে এটাও না। তো কথাটা হচ্ছে কি নিয়ে, কালকে আমাকে একজন ভিউয়ার ভালো করে বুঝিয়েছে, আপনি এ সমস্ত নোংরার মধ্যে পড়বেন না, এরা সবাই সমান, একশো বার মাথা পেতে নিচ্ছে, একশো বার ঠিক কথা বলেছেন, এত পলিটিক্স। কিন্তু কি বলুন তো, কি যে ভিউয়ার্স তাকে আমি বলছি, জানি না দিদিভাই আমার থেকে ছোট কি বড় না কি আমার বোন হবে, সে যাই হোক, ভিউয়ার্স যখন আমি বলছি সেটা কথাটা যে এই যে কন্ট্রোভার্সি জোনটা না, এখানে এই এদের রাজটাই চলে, বুঝছো? যাদেরকে নিয়ে কথা বলছি আজকে মানে দীর্ঘদিন ধরে তারা এখানে আছে এবং তাদের একটা বিশাল রাজ চলে, এবং তাদের মানে ভিডিওগুলো আসে সামনে, তাদেরকে দেখি, তাই জন্য আমারও কিছু বক্তব্য দিতে ইচ্ছা করে বলে আমি বলি। না না, নোংরা ঘাটতে আমি একেবারেই পছন্দ করি না, যার জন্য এই এই বাচ্চার বাবা মাকে নিয়ে ভিডিও আমি একেবারেই করা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু কি করবো, যখন কন্টেন্ট না থাকে তখন এদেরকেই ঘাঁটতে হয়। মিনিমাম দুটো ভিডিও যখন দিতেই হয় তখন কন্টেন্ট না থাকলে প্লাস কিছু বলারও ইচ্ছা থাকে। এই যে নাটক, এই যে মাঝে মাঝে একজন দুজন নাটক করে না, আমিও ওয়াইটি ছেড়ে দেবো, তখন ভাববে কি এরা জাস্ট ভিউজের জন্য, আবার দু চার দিন পরে আবার চলে আসবে। ভিউয়ার্সরা বলবে তুমি ছেড়ো না, তুমি ছেড়ো না, তোমাকে খুব ভালোবাসি, তুমি ছেড়ো না। আরে ভাই, টাকার লোভ না থাকলে বলো না, যার কথাই বলছি এই যে টুনির বাসা, টাকার লোভ না থাকলে এরকম যখন এরকম অ্যাপসে এরকম যখন তখন ঢুকে যেতে পারে ভাই। অনেকের কাছে এরকম অ্যাপসের সন্ধান আসে গো, সবাই সেই সাহস পায় না, এই সাহস পায় না। একটা আননোন ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট পর্যন্ত করি না ফেসবুকে, পাছে না কিসে না কিসে ফেসে যায়, কিসে না মানে স্বভাব চরিত্রের উপর একটা নাচ পড়ে যায়। আর এই বয়স্ক মহিলার কতদূর সাহস, পয়সার লোভ ছাড়া এইগুলো করা যায়। অনেকের ভিডিও দেখছি আমি, নাম বলবো না, তারা অ্যাপ সম্পর্কে অনেক কিছু জানে, তাদের কাছ থেকেই শুনতে পাচ্ছি যে এই অ্যাপসে নাকি পরকীয়াও হয়, এই অ্যাপসে নোংরামও হয়, এই অ্যাপসে ভালো বন্ধু হয়, আর এই অ্যাপসে ভালো টাকা রোজগার হয়, ভালো টাকা। তো ভাই সে বলছে আমি ওয়াইটি ছেড়ে দেবো, মাগো কী কান্নাকাটি। এর আগে তো একে কম নোংরা কথা বলা হয়নি, এর আগে নোংরা কথা বল শুনতে শুনতে আমি তো অবাক হয়ে যেতাম যে এনার মেয়ে জামাই আছে, মেয়ে আছে, আমার মা হলে তো আমি একদম টোটালি ফোন কেড়ে নিয়ে বলতাম না এগুলো করতে হবে না। কারণ কেউ কাউকে চেনে না ওয়াইটিতে, মানে সামনাসামনি কেউ কারো পাড়ায় থাকে না, কিন্তু না চিনে এই যে ওয়াইটিতে যাকে আর কি সবাই ঘোড়ামুখী দালাল সালাল বলে, সে এই টুনিকে কি না নোংরা কথা বলেছে বলো তো, সেই কি সব আজিবাজি খুব রস জামাইয়ের সাথেই সেই, তারপরেও সে কিন্তু এসেছে ভিডিও করতে, তার চোখ থেকে কিন্তু জল পড়েনি। তাহলে আজকে কেন তার চোখ থেকে জল পড়লো এবং সে কেন বলছে আমি ভিডিও করা ছেড়ে দেবো? তোমরা সবাই বুঝতে পারছো? হ্যাঁ, করবা সচ বললে পরে অনেকের গায়ে লাগে করবা সচ। আজকে কেন চোখের জলটা পড়লো জানো? কারণ করবা সচটা বেরিয়ে এসেছে, কিছুটা হলেও বেরিয়ে এসেছে যে একজন বয়স্ক ভদ্রমহিলা হয়ে, বয়স্ক মহিলা হয়ে এই ধরনের অ্যাপসে কি দরকার তার চ্যাটিং করা বা গেম খেলা বা কিছু করা। বলছে আমার, আমি জানো না টাকার জন্য করি না, আমি আমি নিজেকে ব্যস্ত রাখার জন্য করি, my foot ব্যস্ত, my foot. টাকার জন্য না করলে চ্যানেল দাঁড় করানোর জন্য কোন ব্লগারের বাড়িতে বা কোন ক্রিয়েটারের বাড়িতে না ছোটে বলো তো? আজকে বাচ্চার বাবা কি একে ডেকেছিল? এ কোন কিউরিওসিটিতে তাদের উঠোনে গিয়ে পৌঁছেছিল ওই বাচ্চার বাবার দিদির হাত ধরে? ওইখানে বাচ্চার বাবা ভয় পেয়ে গেছে যে এ এরা তো আমার বাড়ি আসা ছাড়ছে না, এমনি ওরা ওরা লোকজন ভালোবাসে না, কাউকে বিশ্বাস করে না। তারপর একজন ঢুকেছে ঢুকেছে সঙ্গে আরেকজনকেও নিচ্ছে, তারপর আরও কজনকে নিচ্ছে, নিয়ে ঢুকবে প্রায় প্রায় বাড়িতে, কারণ এদের স্বভাব আছে। মন্দিরার বাড়িতে যা যৎপর্ণাই চলে গেছে, যখন মন্দিরাকে নিয়ে কালচার হচ্ছে, যৎপর্ণাই মন্দিরার বাড়িতে ঢুকে ওখানে গিয়ে সোমনাথের কানে মন্ত্রণা দিয়ে মন্দিরার সঙ্গে সোমনাথের মানে ব্যাপারটা আরও রগরগে করে, তারপর আবার কি করলো, আবার মন্দিরার পরে কথা বলতে লাগলো। তারপর আবার মন্দিরার বাবা মারা যাওয়ার পর আবার সেখানে কিছু জিনিসপত্র নিয়ে আবার মানে মন্দিরার মার সাথে কি সব জায়গাতেই এরা আবার আবার আত্মীয় পাতায়। মনে আছে ম্যাম লাইভে বলেছিল যে আপনি আমাকে মানে ইয়ে ডাকবেন না, ম্যাডাম ছাড়া কিছু বলবেন না, বোন দিদি এরকম মিষ্টি কথা বলে বলে সমস্ত জায়গায় কিন্তু এ ঢুকে যায়, সমস্ত জায়গায় এ ঢুকে যায়। মন্দিরার মাকে বোধহয়, মন্দিরার না মন্দিরার শ্বশুরমশাইকে বোধহয় দাদা বৌদি, আমি তো মন্দিরার বাড়িতে আসি না, আমি আসি আমার দাদা বৌদির বাড়িতে। যেমন বাচ্চার বা মা বাবার বাড়িতেও বাচ্চার দাদু ঠাকুমাকেও দিদি জামাইবাবু পাতিয়েছিল, এ সব জায়গায় এরকম সম্পর্ক পাতায়, পাতিয়ে তারপর ভিতর থেকে খবরগুলোকে নেয়, তখন ছাড়ে না। যখনই দেখে যে ওয়াইটি গরম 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 নাও, এই গরমের মধ্যে আমিও একটু হাতুড়িটা, লোহা গরম আছে দিয়ে আমিও হাতুড়িটা মেরে, তাতে আমার ছ হাজার, আমার দশ হাজার, আমার আট হাজার। কণিকাকে এত ভালোবাসতো, কণিকাদের সঙ্গে দেখা হয়েছিল কোন একটা বিয়ে বাড়িতে, ওই মন্দিরা বৈশাখী যে বিয়ে করেছিল সমকামী মেয়ে দুটো, বিয়ে করার পরে সেখানে গেছিলো কণিকা শাশুড়ির সঙ্গে, কি ভালো কি ভালো কি ভালো। সেখানে তো মন্দিরা খেতে খেতে এমনভাবে ঠুকলো, বললো যে ওই যে ঝগড়ুটিগুলো পিছনে বসেছে, আমরা এখানে সামনে, এভাবে বললো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওনাকে, যে ওই ঝগড়ুটিগুলো দেখো আমাদের পেছনে বসেছে। এইভাবে ছোটো ছোটো ছেলেমেয়েদের কাছ থেকে অপমানিত হয়, কিন্তু ভিউজের জন্য টাকার জন্য না হলে এই অপমান সহ্য করে। সেই কণিকার মার সাথে, কণিকার শাশুড়ি মার সাথে, দিদি আমার দিদি কি ভালো, এই যে কণিকার মতো মেয়ে হয় না, সত্যি কণিকা, ব্যাস কণিকাকে নিয়ে বললো একেবারে মানে আছাড় পাছাড় করে দিল, আছাড় পাছাড় করে দিল ভিউজের জন্য ছাড়া কি। একটু তো রয়েছে কথা বলতেই পারে, ওটুকুনি একটা বাচ্চা মেয়ে, তোমার মেয়ের বয়সী। কণিকা নাটক করেছে, কণিকা বদনাম বাদনামি করেছে, যা করেছে, বলার মধ্যে তো একটা ইয়ে আছে, তাহলে ওইভাবে বলে কেন? এড়িয়ে যেতে পারে যে আমি মেয়েটাকে ভালোবাসি, এই জিনিসটাকে আমি এড়িয়ে যাই, এড়িয়ে আমি অন্য টপিক নিয়ে ভিডিও করি না। তখন থেকে শুরু হলো আবার ফুল প্লেজে ভিডিও করা, যে সময় পাই না সময় পাই না, আমার অনেক ব্যস্ততা আছে, আমি ভিডিও করি না। হঠাৎ করে লাফ দিয়ে পড়ে কণিকাকে একদম মানে ধুয়ে যাওয়ার মতো যা নয় তাই করে করে ভিডিও করলো। খুব বাজে বাজে কথা কণিকাকে বলেছে, আমার খুব কষ্ট লাগছিল, এ নাকি কণিকাকে ভালোবাসতো, যে যারা কণিকাকে খারাপ বাসতো তারাও বোধহয় এত খারাপভাবে বলেনি, এ যেভাবে বলেছে। হলো এবারে বাচ্চার বাবার বাড়িতে গিয়ে সে সেম একই কেস, মন্দিরের সাথে একই কেস, এর সাথে একই কেস। প্রীতম, রিমি, দিশানির মতো হাঁটুর বয়সী ছেলেমেয়েগুলোকে কীভাবে অ্যাটাক করতো, ওরা খারাপ, প্রচণ্ড বদমাইশ, ওদেরকে নিয়ে আমি খুব নেগেটিভ কমেন্ট করেছি, কিন্তু এ প্রচণ্ডভাবে সেই কাছে গিয়ে পৌঁছানোর ধান্দায়। তো এগুলো কি বন্ধুরা শুধু ইয়ের জন্য, শুধু শখে ভিডিও করার জন্য, টাকার জন্য নয়। টাকার প্রয়োজন নেই না, উনি যে খেতে পায় না তা না, সবাই জানো ওনার চাকরি আছে, বাকরি আছে, সমস্ত কিছু আছে। তারপরেও লোকেরা ওনাকে কত নোংরা নোংরা কথা বলে, তারপরে উনি সেগুলো হজম করে চলে আসে। কিন্তু আজকে এমন কি বলা হলো যে উনি একদম চোখের জলে নাকের জলে হয়ে কাঁদতে লেগেছেন? কি এমন বলা হলো, কি এমন বলা হলো? এর আগেও টাকা ছয় নয় ছয় নিয়ে ওনার নামে কেস টেস হয়েছিল শুনেছি, নিজের নামে কেস হয়েছিল, সে আবার পিয়াকে তাতাচ্ছিল, পিয়া তোমাকে কে কি বলেছে তুমি কেস করো। যেদিন এই ভিডিও করেছে বন্ধুরা, পিয়াকে তাতিয়েছে, পিয়া তুমি নিশ্চয়ই কেস করবে, তোমার নামে সব কে বলেছে। সেই দিনই ম্যাডামের লাইভে শুনেছি ম্যাডামের নামে কেস করতে চলেছে। তাহলে তুমি লোককে খোঁচা মারবে, তোমার যখন খোঁচাটা আসে কীরকম লাগে, কি হয় জানো তো, পুরো মানে শেঠনি হয়ে থাকে এরা কয়েকজন, সবাইকে হাতে রেখে দেয়, সবাইকে। এদের ভিতরে ভিতরে ঝগড়া হলেও উপর থেকে দেখায় খুব ভালো, একে সাপোর্ট করতে নেমে পড়বে, ও ওকে সাপোর্ট করতে নেমে যাবে। আর আর একটা কথা, এ এর ক্যারেক্টার নিয়ে আর আমার কিছু বলার দরকার নেই, কিন্তু এ যে বলছে আমি টাকার জন্য করি না, নিজেকে ভুলিয়ে রাখার জন্য, এই জায়গাটাতেই আমার অভাব। নিজেকে ভুলিয়ে রাখার জন্য বয়স্ক লোকেদের জন্য অনেক জায়গা আছে প্রশান্ত ভিউয়ার, প্রচুর জায়গা আছে। এক তো এ চাকরি করে, সেখানে তো টাইম পাস হয়েই যায়, চাকরি করে এসে বাড়িতে ক্লান্ত হয়ে পড়ে থাকে, তারপর মানে ক্লান্ত হয়ে রান্না করে, খায় দায়, টিভি দেখে, বা আদার্স বন্ধু বান্ধব গল্প করো, গুজব করো, এখানে বেড়াতে যাও, ওখানে বেড়াতে যাও, ঘুরতে যাও।
কিন্তু সেগুলো করলে তো টাকা আসবে না। বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, আজকের ঘরের মধ্যে চুপচাপ টিভি দেখলে তো আর পয়সা আসবে না। পয়সা আসবে কীভাবে? এইরকমভাবে ওয়াইটিতে কোনো ব্লগারের একদম ডাইরেক্ট পৌঁছে যাও, সেই লেভেলে তাহলে সবাই পছন্দ করবে, আর সেখান থেকে খবর এনে এনে ছাড়ো। আজকে সন্দীপের মা গয়না চুরির কথা নাকি একে বলেনি, গয়না কথা নাকি কি ওদের বাচ্চার বাবার আলমারিতে গয়না ছিল, সেগুলো কত টাকা গয়না চুরি চুরি, যাই হোক এরকম কোনো প্রায় মানে পার্সোনাল কথা ওদেরকে বলেনি। এমনভাবে থাম্বনেল দিয়েছে যেন ওদের কি নাকি জেনে এসছে, সবাই হুমড়ি খেয়ে পড়েছে ভিডিওতে। তা দেখলাম ওই টাকা সংক্রান্ত। তো সেই কথাই বলছি যে ব্লগারদের বাড়িতে যাইয়ে ধান্দাবাজি করতে। কালকে দীপ্তিদির একটা ভিডিওতেও আমি মনে ছিল না ওই কথাটা, আর বাদ দেখলাম যে বাচ্চাটার পেছন পেছন সত্যি ছুটছিল, লাইভ করবে, এই তোমার মা কোথায়, এই তোমার মায়ের কথা মনে পড়ে, কত বড় অসভ্য বলো। তুই তোরা গেছিস ওখানে আনন্দ করতে পিকনিক খেতে, না আনন্দ করতে পিকনিক করতে তো করতে তো পয়সা আসবে না, তাহলে ওখানে ফোকটাই খাওয়াও হতে হবে, প্লাস ওই যে বাচ্চাটাকে ধরে এই তোমার ওই কোনো ওইটুকুনি বাচ্চাকে তোমরা বলো তো ভিউয়ার, আজকে যদি তোমরা ওই বাচ্চাটাকে দেখতে পাও তোমাদের ওইসব কথা জিজ্ঞেস করা আসবে? যদি না তোমাদের কোনো স্বার্থ না থাকে, যদি তোমাদের স্বার্থ না থাকে, যদি না তোমাদের এই যে এইটা না থাকে, পয়সার ব্যাপার না থাকে, চ্যানেলের ব্যাপার না থাকে, ওইটুকুনি বাচ্চাকে কেউ জিজ্ঞেস করতে পারে তোর মায়ের কি ব্যাপার রে? হ্যাঁ, কুটনুমি ছাড়া কি এগুলো, অসভ্যতা ছাড়া কি? তোমার ঘরে খবর খবর জিজ্ঞেস করলে তোমার খুব গা কিতকিতে আসে না? আবার আজকে বলছে যে আমি যদি আমার মেয়ে মেয়ের শ্বশুরবাড়ি মেয়ের সম্পর্কে বেচতাম কত কত ভিউ কামাতাম। ভাবো ভাবো, তার মানে মানে এই কথাটাও বলছে। আজকে ওনার জামাই বাড়িতে বা মেয়ের শ্বশুর বাড়িতে নতুন যে সম্বন্ধী হলো, কেউ না কেউ তো নিশ্চয়ই জানবে যে উনি এইসব ভিডিও করে বা দেখে। এবং মাঝে মাঝে তো সেই সুরসুরি, শারীরিক সমস্যা, শারীরিক প্রবলেম, মানে এমন এমন বয়স্ক মহিলা মুখ থেকে বার হয় না কথাগুলো, যে গোয়াইটির ঘোড়া দালাল একে বলে না মাঝে মাঝে। আমি তাই ভাবি যে মানে বলে কথাগুলো খারাপ বলে না। আজকে কাঁদতে বসলো কেন? সত্যি উদ্ঘাটন হওয়ার জন্য? এর আগে তো বহু লোকেরা বহু নোংরা কথা বলেছে, বিশেষ করে এই যে ওয়াইটিতে যাকে বলে দালাল, সে না কি নোংরা নোংরা কথা না একে বলেছে। হ্যাঁ, তারপরে আমাদের ওই ওয়াইটি দাদা ভাই, সেও বলে কম বলেনি। তারপরেও যখন হাসতে হাসতে পরের দিনই মুহূর্ত জবাব দেওয়ার জন্য ভিডিও করতে গেছে, করতে এসেছে, আজকে চোখের দিকে কেন জল পড়লো? সত্যি সত্যিই কি ঠিক জায়গায় আঘাত হয়ে গেছে? সব পোল খুলে যাচ্ছে। এই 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 অ্যাপ শুধুমাত্র গেমিং অ্যাপ নয়, এখানে অনেক নোংরামো হয়, অনেক নোংরামো হয় আমি শুনতে পাচ্ছি। তো সেখানে আমি বলছি না যে উনি নোংরামো করতে গেছে, কিন্তু কিসের ভয় উনি এত কান্নাকাটি শুরু করলো? আর সবাই আহারে আহারে তুমি কিন্তু ইউটিউব ছাড়বে না। দেখো বন্ধুরা, তিন দিন পরে যদি না আসে, তিন দিন পরে না হলে এক সপ্তাহ পরে যদি না আসে, দেখো তোমরা, তখন তোমরা বলো দিদি ভাই আপনি তো এইসব কথা বলেছিলেন, আপনি তো ভাট বকেছিলেন। এলো বলে এলো বলে ওইটা একটু দেখাবা যে আমি ইউটিউব ছাড়লাম, তাহলে তোমরা আমাকে ভিউজ দাও, দেখো আমি দু দু চার দিন পরে না এসেছি। আরে ভাই চলবে না, বাড়িতে থাকতেই পারবে না শান্তিতে, বাড়িতে থাকতেই পারবে না। এত বড় একটা চ্যানেল অনায়াসে ছাড়বে? তো আমি বলি কি, ছাড়ার কিন্তু সত্যি সময় হয়ে গেছে। এত অপমান সত্যি নেওয়া যায় না। আপনাকে সবাই এত বাজে বাজে কথা বলছে, আমার মতে এত অপমান নেওয়ার থেকে ভাই যা যেটুকু টাকা আছে ঘরে ওইটুকু টাকা থেকেই ঘুরে পড়ে খায়। আর টাইম পাস, নিজেকে ভুলিয়ে রাখার জন্য লাখখানেক জায়গা আছে, নিজেকে ভুলিয়ে রাখার জন্য প্রচুর প্রচুর জায়গা আছে, বুঝতে পেরেছো? তো সেই হচ্ছে গিয়ে কথা। বলে টাকার জন্য করি না ইউটিউব, নিজেকে ভুলিয়ে রাখার জন্য করি। আর তাই জন্য আমি শুধু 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 সবার সবার বাড়িতে গিয়ে মুখ দেখাই, সে মৌ হোক, পিয়া হোক, মন্দিরা হোক, এই বাচ্চার বাবা হোক, আর তো মনে পড়ছে না আমার। বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আছে, সবার সাথে যোগাযোগ, সবার সাথে তালে তাল দেওয়া, সবার সাথে। তো এটুকুই বলার। জানি করবা সাজ ভালো লাগে না, কিন্তু বলছি না ছাড়বো না আমি, তাতে আমার যা হওয়ার হবে। তো এইটুকুই কথা বলার। এই যে হাত পা ছড়িয়ে বলতে বসলো যে আমি বোধহয় আর ভিডিও করব না, তোমরা দেখে রেখো কদিনের মধ্যে এলো বলে, এটাও একটা ভালো পলিসি। ভাবছি এই পলিসিটা আমিও অ্যাপ্লাই করব। কেঁদে কেটে বলবো আমি আর ভিডিও করবো না, আমি কোনোদিন তোমাদের সামনে আসবো না বন্ধুরা, এত অপমান আর সহ্য করতে পারছি না বলে আবার দুদিন পর তিন দিন পরে সবাইকে দেখবো আর কি, বাজিয়ে বাজিয়ে আবার চলে আসবো। তখন সবাই ভালোবেসে ভিউজ দেবে, আমাদের দেবে না, কারণ আমাদের জেনে গেছে যে আমরা কিছু খবর জানি না, আমরা শুধু মুখেই বলতে পারি, আমরা কোনো ব্লগারদের খবর জানি না। ভাই জানলেও বলবো না, সেই নেচার সেই জিনিস করতে আসিনি এখানে। তো এইটুকুই বলার। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও, ভালো না লাগলেও আমি যদি ভুল হই আমার কথা যুক্তি খণ্ডন করে আমি চাই যে এখানে তোমরা কিছু বলো, আমি খুব শান্তি পাবো আমি শুনে যে আমি ঠিক বলেছি বা কিছু কিছু জায়গায় আমি ভুল বলেছি। এই অবধি ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। টাটা।